বলো
কি বলবো বলো?
যেটা বলছিলে।
কিছু বলছি না, বলছি অনেক রাত হয়ে গেছে বাড়ি ফিরতে।
আমরা এই যে ফোন কিনে নিয়েছি, হেডফোন, এই ইয়ারবাড নিয়েছি, আর এটা তখন দোকানে আসতে দেরি করছিল, তাই আমাদেরকে বাড়িতে এসে ডেলিভারি দিয়ে গেছে। এটা গুল্লু কিনেছে ওয়াচ, অ্যাপেল ওয়াচ।
এটা আমাকে কিনে দিয়েছে ওই মেয়ে।
এটা কিনে দিতে হয়েছে শুধুমাত্র ঝগড়া করবে না সেই প্রতিশ্রুতি দিয়েছে বলে। এই যে,
দুটো পাটে পাটে এসেছে তাই তো?
আর এটা যে প্রথমবার এই যে ওয়াচ কিনছে তা কিন্তু নয়। যাই হোক, এই ওয়াচটা আমি আনবক্সিং করব। এটার মধ্যে মনে হয় না, এটার মধ্যে
স্ট্র্যাপের মধ্যে থাকে না, আর একটা বাক্সের মধ্যে থাকে। এর মধ্যে আসলে ঘড়িটা থাকে। এই হলো ঘড়ি,
এটা হচ্ছে ঘড়িটা। আমার শরীর বিভৎস খারাপ। এই যে আমি অনও করে ফেলেছি সুইচটা টিপে। কিউট দেখতে, কিউট
এই হচ্ছে ঘড়ি।
Cute Apple watch. এত সরকে সরকে হাত যে বিয়াল্লিশ এম এম এর ডায়াল নিতে হয়েছে। মা, এটা কি করে খোলে? ও, এটাও এরকম ভাবে খুলতে হয়?
হুম, আপেল বলে কথা।
বাবা, কায়দা তো হেভি। এই যে কাজের থেকে অকাজ বেশি করে খোলে। যাই হোক, এখান থেকে কিছু একটা ব্যাপার স্যাপার আছে বাবা, বহুত কায়দার ব্যাপার।
মহিলা টেনে খুলে দাও। ঠিক আছে, আমরা খুলে নেব।
এই তো, এই তো খুলে ফেলেছি, খুলে ফেলেছি।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে সকালবেলা আমাদের বেরোতে হবে।
এই যে
ওই পরে নিস।
কপালে পরা যাবে, গলায় পরা যাবে, হাতে পরা যাবে, পায়ে পরা যাবে, বিভিন্ন জায়গায় এটা পরা যাবে। চলো টাটা, বাই বাই। এখন আমি এটাকে কারুকার্য করি। টাটা।